প্রিয় দর্শক, মানুষের প্রত্যাশা পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে এমন জানিয়েছে masrafe bin mortza। এক সময় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চরিত্র ছিল মাশরাফি, সেই তিনি এখন গোটা দেশের বিশাল এক জনগোষ্ঠীর কাছে হয়ে গেছে খলনায়ক। আওয়ামী লীগের রাজনীতির সম্পৃক্ত হওয়ার পরপর থেকেই কিছু সমালোচনা তার সঙ্গী ছিল সবসময়। তবে কোটা আন্দোলনে তার নীরব থাকা, দলের ঊর্ধ্বে উঠে মানুষের পাশে থাকতে না পারার ব্যাপারটি নিয়ে তাকে তুলোধনা করা হচ্ছে এখনও। নড়াইলে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এই সব কিছু নিয়ে অবশেষে মুখ খুলেছে বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সর্বশেষ জাতীয় সংসদের whip B D news twenty four dot কমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন নিজের অবস্থান, কোথায় আছেন এবং কেমন আছেন। masrafe bin mortza, শারীরিকভাবে ঠিক আছি, মানসিকভাবে অবশ্যই ভালো অবস্থা নেই, আর আছি আর কি, ঢাকাতেই আছি পরিবারের সঙ্গেই। এতদিন চুপ ছিলেন, আজ কথা বলতে রাজি হয়েছেন। গত এক মাস দেশে যে এই যে এত কিছু হলো, এত বড় আন্দোলন, এত প্রাণহানি, এত রক্তপাত, সরকারের পরিবর্তন, সব কিছু পিছনে ফিরে তাকালে ব্যক্তিগতভাবে আপনার এখন কি মনে হয়? মাশরাফি, এই কষ্ট থাকবেই, হয়তো আজীবন থাকবে। দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারিনি, কিছু করতে পারিনি, এটা আমাকে সবসময় ভোগাবে, পোড়াবে, সবসময় থেকে যাবে। সবসময় সব কথা বলা যায় না, কিছু জিনিস হয়তো বলার ব্যাপারও নয়। এতদিন চুপ ছিলাম, আজকে কিছু বলেছি, কিছু হয়তো সামনে বলবো। জীবনে অনেক কিছুই হবে, তবে এই কষ্টটা রয়ে যাবে, যত কিছুই হোক এটা কখনো যাবে না। নিজের উপর সেই হতাশা সবসময় থাকবে। তাহলে চুপ ছিলেন কেন? মাশরাফি, এখন আসলে এই সব কথার উত্তর বা ব্যাখ্যা দেওয়ার অর্থ নেই। যদি সরাসরি বলি তাহলে অবশ্যই আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি অনেক মানুষের প্রত্যাশা পূরণ করতে। কথা যদি বলতেই হতো তখন কোটা সংস্কারের আন্দোলনের অবশ্যই যৌক্তিক ছিল, আমার নিজের কাছেও মনে হচ্ছিল এটা হয়ে যাবে। তবে সবাই যখন চাচ্ছিল যে আমি কিছু একটা বলি বা স্ট্যাটাস দেই ফেসবুকে, ততক্ষণে আসলে সব কিছু এত দ্রুত হচ্ছিল, ভাবছিলাম যে আমি যদি কিছু লিখি বা মন্তব্য করি সেটার সম্ভাব্য পরিণতি কী হতে পারে, অনেক কিছু ভাবছিলাম আর কি। সব মিলিয়ে কিছু লেখা হয়নি। আমি কিছু করার চেষ্টা করিনি তা নয়, আমি শুধু কিছু লেখার ভাবনায় থাকতে চাইনি। চেয়েছিলাম ছাত্রদের সঙ্গে কথা বলতে, আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা সেই শুরুর দিকে চেষ্টা করেছি, কারণ তাদের দাবি আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, কিন্তু সেটাও করতে পারিনি। সব মিলিয়ে অবশ্য ব্যর্থ হয়েছি।
আপনার চেষ্টা করার দাবি যদি সত্যি হয় তাহলে কি পারার কারণ কি, না পারার কারণ কি, আপনাকে করতে দেওয়া হয়নি কি? মাশরাফি, দেখুন, আমি ছোট থেকেই ক্রিকেট খেলেছি, একসময় জাতীয় দলে এসেছি, পরে অধিনায়ক হয়েছি। অধিনায়ক থাকার সময় দল যখন হেরেছে বা খারাপ করেছে সেটার দায় আমাকে নিতে হয়েছে, আমি সবসময় নিয়েছি। আপনারা যদি মনে করতে পারেন ম্যাচ হালে অধিনায়ক হিসাবে আমি দায় নিয়েছি, কিন্তু রাজনীতির আঙিনায় তো ভিন্ন। রাজনীতির মাঠে আমি আমার দলের অধিনায়ক নই, সহ অধিনায়ক নই, এমনকি বড় কেউ নই। মাত্র কয়েক বছর হলেও শুরু করেছি রাজনীতি। আমি আমার জায়গায় থেকে চেষ্টা করেছি, যতটুকু সাধ্য ছিল চেষ্টা করেছি যেন ছাত্রদের সঙ্গে আলোচনার ক্ষেত্র তৈরি করতে পারি, কিন্তু সুযোগটা না পেলে তো কিছু করার থাকে না। হয়তো দলের উপদেষ্টা মণ্ডলীতে থাকলে বা সেরকম কেউ হলে দায়িত্ব পেতাম, তারপরও সাধ্যমতো করেছি, কিন্তু সুযোগটা আমি পাইনি। তারপরও কাউকে দোষ দেব না, দায় আমারই। বিশেষ করে বা মানুষের যে আবেগ ভালোবাসার জায়গা ছিল ক্রিকেটার মাশরাফির প্রতি যে দাবি ছিল সেটা পূরণ করতে পারিনি এবং সেই দায় মাথা পেতেই নিচ্ছি। আমি ব্যর্থ হয়েছি এবং সেটা আমাকে সেই শুরু থেকেই পোড়াচ্ছে। রাজনীতিবিদ হিসাবে আমি কিছু করার চেষ্টা করেছি, পারিনি। অনেকেই প্রত্যাশা ছিল আপনি দলীয় আবরণের বাইরে কিছু বলবেন বা করবেন। উত্তরে মাশরাফি বলেন, দলের বাইরে গিয়ে কিছু করতে হলে আমাকে পদত্যাগ করতে হবে। সেটা যদি করতাম তাহলে এখন নিশ্চয়ই আমার অনেক প্রশংসা হতো, কিন্তু প্রতিটি সময়ের বাস্তবতা আলাদা থাকে। ওই সময় যদি পদত্যাগ করতাম তাহলে আরও বড় কিছু হয় কিনা বা পরিস্থিতি আরও খারাপ হয় কিনা, এরকম অনেক কিছু ভাবতে হয়েছে। আমি যদি সেই ভাবনাগুলো সব তুলে ধরি সেটারও পক্ষে বিপক্ষে যুক্তি থাকে, কিন্তু সম্ভাব্য পরিণতি বা অনেক দিকে ভাবতে হয়েছে আমাকে। নড়াইলের মানুষের কাছে আমার দায়বদ্ধতার ব্যাপার ছিল। নড়াইল দুই আসনের মানুষ অনেক আশায় আমাকে ঘিরে, তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম নড়াইলকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই মানুষগুলোর কাছে কি জবাব দেব, এরকম নানা কিছু ভাবতে হয়েছে। অনেকেই আমাকে তখন বলেছিল ঘুরিয়ে ফিরিয়ে একটা স্ট্যাটাস দিলে দেশের মানুষ খুশি হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে একজন সংসদ সদস্য হিসাবে আমার দায়িত্বটা আরও বেশি। আমি যদি ছাত্রদের কাছে যেতে পারতাম তাহলে হয়তো এটার সমাধান করা বা কিছু করার সুযোগ থাকতো। ছাত্ররা যদি আমাকে আহ্বান সাড়া না দিত বা আমাকে গুরুত্ব না দিত সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু নিজের কাছে অন্তত পরিষ্কার থাকতে পারতাম যে কিছু করার উদ্যোগ নিয়েছি, সেটা চেষ্টা করেও পারিনি। আগেই বলেছি ব্যর্থ হয়েছি এবং দায় নিচ্ছি। পরবর্তী কোশ্চেন, আপনার স্ত্রী বা পরিবারের কি আপনার এই ভাবনার সঙ্গে একমত ছিল? মাশরাফি, শুধু আমি নই, আমার মনে হয় এই আন্দোলন নিয়ে যা কিছু লিখতে বা করতে পারেনি তাদের সবাইকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, নিজের পরিবার, বন্ধু বান্ধব বা ঘনিষ্ঠজনের কাছে। আমার মেয়ে হুমায়রা ইনস্টাগ্রামে ব্যবহার করে, আমার সেখানে অ্যাকাউন্ট থাকলেও সেভাবে দেখতাম না, ওকেও ফলো করতাম না। আমাকে আমার এক ছোটো ভাই জানালো যে হুমায়রা ইনস্টাগ্রামে অনেক কিছুই দিচ্ছে বা শেয়ার করছে, সতেরোই জুলাই থেকেই দিচ্ছি। আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলল হ্যাঁ আমি এসব দিচ্ছি, তোমার কি আপত্তি আছে? আমি বললাম না, আমার সমস্যা নেই। আমি ও বরং ওকে এটাও বলেছি তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটা কখনো চাইনি। স্ত্রী সন্তানদের কাছে জবাবদিহিতা করতে হয়েছে কেন কিছু লিখতে পারিনি। শুধু পরিবার নয়, বন্ধুবান্ধব, আশেপাশের সবাই জিজ্ঞেস করেছে। আমি আমার অবস্থান বলেছি, কেউ একমত হয়েছে, কেউ হয়নি। তবে মেয়ের কাছে অন্তত এটুকু জায়গা আমার আছে যে বাবা তাকে আটকায়নি। দেখুন, কোটা আন্দোলন যে ছাত্রদের বা আছেন বা সমন্বয়কদের একজন যিনি ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, উনি তো এখন খেলাধুলা নিয়ে কাজ করবেন। এখন যদি তার কোনো সমস্যা হয় বা কোথাও আটকে যান বা বড় কোনো ঘটনা ঘটে, তখন তিনি কিন্তু প্রধান উপদেষ্টার পরামর্শ নেবেন বা সিনিয়র কারো সঙ্গে আলোচনা করবেন, তারপর বিবৃতি দেবেন। কারণ উনি একটি দায়িত্বশীল জায়গায় আছেন, হুট করেই কিছু বলতে বা করতে পারবেন না। কিন্তু দায়িত্বশীল জায়গাগুলোতে অনেক কিছু চিন্তা করতে হয়, কিছু সীমাবদ্ধতা থাকে। হ্যাঁ, ক্রিকেটার মাশরাফির কাছে মানুষের আবেগ ভালোবাসার দাবি থাকবেই। ক্রিকেটার কারণেই এত ভালোবাসা পেয়েছি, নড়াইলের কৌশিক সংসদ সদস্য হতে পেরেছি, সে বাংলাদেশের মাশরাফি হয়েছে বলেই। ক্রিকেটার হিসেবে সেই ভালোবাসার দাবি মেটাতে ব্যর্থ হয়েছি। সংসদ সদস্য হিসাবে চেষ্টা করেছি বড় পরিসরে কিছু করতে, সেখানেও ব্যর্থ হয়েছি। অজুহাত দেওয়ার কিছুই নেই। তার মানে আপনি মেনে নিচ্ছেন যে অসংখ্য মানুষ আপনি মানুষকে আপনি হতাশ করেছেন। উত্তরে মাশরাফি বলেন, সেটা তো বরাবরই বলেছি, যা চেয়েছি তা পারিনি। একটা দুটি স্ট্যাটাস ফেসবুকে দিলে হয়তো গা বাঁচাতে পারতাম। তারপরও অনেকে সমালোচনা করতেন, অনেকে খুশি হতেন, কিন্তু আমার জায়গা থেকে আরও বড় পরিসরে কিছু করার চেষ্টা করেছি, সেটিও পারিনি, কাজেই ব্যর্থ হয়েছি অবশ্যই। পরবর্তী কোশ্চেন, এই ব্যর্থতার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার তুমুল সমালোচনা হয়েছে এবং হচ্ছে, এমনকি নড়াইলে আপনার বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটা তো কিছুদিন আগেও অকল্পনীয় ছিল। ক্ষোভ থেকেই কি লোক আপনার বাড়িতে আক্রমণ করেছে? মাশরাফি, জানি না, হয়তো একটা মব এর মতো হয়েছে এবং হুট করেই উত্তেজিত কিছু লোক এটা করেছে। কারণ নড়াইলে মানুষ ক্ষুব্ধ হওয়ার মতো কিছুই করিনি বলেই মনে করি। কেন তারা বাড়িতে হামলা করলো এই কারণ আমি খুঁজছি এবং খুঁজছি। আমার বাড়ির দুয়ার সবসময় সব মানুষের জন্য খোলা ছিল। সংসদ সদস্য হওয়ার পরও তেমনই ছিল। আমি নড়াইলে গেলে রাত একটা থেকে দুইটা পর্যন্ত লোকের ভিড় থাকতো বাসায়। আমি রাজধানীতে আসার পর জানতাম সবাই আমাকে ভোট দেবে না বা সবাই পছন্দ করবে না, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমি সবারই এমপি। আমি সেভাবেই চিন্তা করেছি এবং কাজ করার চেষ্টা করেছি। আমার আসনে কোনো ভিন্ন মতের কাউকে কখনো দমন করিনি, ভিন্ন পথে আটকায়নি। নড়াইলের সদর ও লোহাগড়ার যেন সব দলের সব মতের মানুষ শান্তিতে থাকতে পারে সেটা নিশ্চিত করার জন্য চেষ্টা করেছি। গত সাড়ে পাঁচ বছর কাজেই লোকের ক্ষোভ থাকার কথা নয়, কিংবা কে জানে থাকতেও পারে, হয়তো সবার কাছে পৌঁছাতে পারেনি, লোকে যেভাবে চেয়েছে সেই প্রত্যাশা হয়তো পূরণ করতে পারেনি। তবে আমার জ্ঞানত নড়াইলের জন্য সম্ভাব্য সব কিছুই আমি করেছি। প্রায় বিশ বছর জাতীয় ক্রিকেট দলে হয়ে খেলেছি। আমার পরিসংখ্যান বলবে না আমি দুনিয়ার সেরা বা দেশের সেরা ক্রিকেটার, তবে আমি জানি চেষ্টা সবসময় করেছি। রাজনীতির মাঠেও আমি এমন বড় কেউ নই, পাঁচ থেকে ছয় বছর কেউ বড় হতে পারে না, কিন্তু এখানেও চেষ্টার কমতি রাখিনি। আমার চিন্তা চেতনা চাওয়া পাওয়া সব নড়াইল ঘিরেই ছিল। নড়াইলের উপকার নিয়েও কাজ করেছি নিজের পরিবারকে ভুলে। কাজেই নিজেও জানি না কেন আমার বাড়ি পোড়ানো হয়েছে। আমার বাড়ির কাছেই সভাপতি মহোদয়ের বাড়ি। শুরুতে তার বাড়িতে আক্রমণ করা হয়, গাড়িতে আগুন দেয়। পরে আমাদের বাড়িতে প্রথম ধাপে কেউ কিছুই করেনি। দ্বিতীয় ধাপে কয়েকজন এসে ইটপাটকেল মার মেরেছে। তৃতীয় ধাপে আর একটা গ্রুপ এসে বাসায় ঢুকে কিছু ভাঙচুর করেছে। পরের দফায় মাগরিবের আজানের আধ ঘন্টা আগে মনে হয় ওই গ্রুপে যারা এসেছে তারা ভাঙচুর করে আগুন দিয়েছে। এখন আর কি বলবো জানি না, সব মিলিয়ে হতাশ তো অবশ্যই। রাজনীতিবিদ হিসাবে কিছু করতে পারলাম না, নিজের পরিবার বাবা মামা মায়ের জন্যও কিছু করতে পারলাম না। তবে দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। তিনি আরও অনেক কিছু বলেছেন, এগুলো বলতে গেলে সারাদিন লেগে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তিনি আসলে নিজের প্রতি একটু ক্ষোভ রয়েছে যে তিনি কিছু করতে পারেনি মানুষের জন্য, এটাই জন্যই। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।